ভালো রাখবার জন্য, আগামী প্রজন্মকে ভালো রাখবার জন্য আমরা এই এক তারিখে সবাই মিলে সকাল সকাল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের সকলের প্রিয় প্রার্থী রেখা পাত্রকে জয়যুক্ত করব। এই বলে আমি সকলকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়,
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম শুভেন্দু দা স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.